মামুন ভাই, এটা কি দিলেন?
এটা দিলাম খেজুরের জুস।
একটু বসেন তো দেখি জিনিসটা। এটা খেজুরের জুস, মানে খেজুরের গুড় দিয়া
হ্যাঁ, খেজুরের জুস, খেজুরের গুড় দিয়ে এটা জুস মানে মুরগিরে দিছি।
জুসটা বানাইয়া মুরগিরে দিছেন।
জি, এটা সাভার নবীনগর থেকে আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে।
এটা শিখলেন কার কাছ থেকে? আব্দুর রহিমের কাছ থেকে শিখছেন।
জি,
এটা মানে কি কি আছে?
এটার মধ্যে আছে খেজুরের গুড়, পরে আছে হাঁসের ডিম, লবণ, বায়োটিক, পরে আছে এই ইস্ট, পরে আছে আরো ওই এইগুলা দিয়া মিক্স করিয়া ডামের ভিতরে 24 ঘন্টা বন্ধ করে রাখিয়া পরে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপরে এখন খাওয়াইতেছে, মুরগি খাইতেছে।
এখন খাওয়াইতেছি। হ্যাঁ, মুরগি খাইতেছি।
আর ফলাফল কি?
ফলাফল এই পানি খাইয়া মুরগি এমন একটা সুন্দর সেন্ট, দৌড়াই আয়া খালি খাইবই, পানি খাইবো আর খালি ঘুমাইবো।
হ্যাঁ, আচ্ছা, খুব আগ্রহ করে পানিগুলা খাইবো আর ঘুমাইবো।
আর ঘুমাইবো।
আচ্ছা মামুন ভাই, কতদিন হয়েছে আপনি এই পোল্ট্রি জগতে?
পোল্ট্রির জগতে তো আমি 2002 থেকে অনেকদিন,
অনেক দিন। আর ফার্মেন্টেশন দিয়া মুরগি পালন করতেছেন কতদিন যাবত?
এই 3 মাস, 3 বেশ আর কি।
ইয়ার আগে?
এর আগে 2 বেশ, এটা 1 বেশ, আবার আরেক বেশ আমার ব্রয়লার আছে, এই 4 বেশ।
আচ্ছা আচ্ছা, ভুট্টা ফার্মেন্টেশন দিয়া খাওয়াইছেন?
না, এই বেশে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াই নাই, আগে খাওয়াইছি, আগের বেশে। এই বেশে আমি ওই জুস খাওয়াইছি, খেজুরের গুড়ের জুস।
এই বেসে শুধুমাত্র খেজুর গুড়ের জুস খাওয়াইছেন, ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ার নাই।
হ্যাঁ, এটার মধ্যে ফার্মেন্টেশন খাবার খাওয়াই নাই, এটা পানি ফার্মেন্টেশন আর কি।
আচ্ছা, এই আজকে কতদিন বয়স মুরগির?
আজকে 37 দিন।
37 দিন বয়স।
জি,
ওজন কেমন?
ওজন, গড় ওজন আছে 562 গ্রাম।
562 গ্রাম।
হ্যাঁ,
তা বিক্রি করবেন কতদিনে এগুলো?
বিক্রি তো ওই 40 থেকে 45 দিনের মধ্যে বিক্রি হয়ে যাব।
45 দিনে আশা করতেছেন এই মুরগিগুলো আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বিক্রি করতে পারাম
কেমন লাভের আশা করতেছেন?
আশা করা যায়। বর্তমান যে বাজার যে অবস্থা, 1.5 থেকে 2 লাখ টাকা লাভের আশা করা যায়।
1.5 থেকে 2 লাখ।
জি, মুরগি আছে 3000।
মুরগি কতগুলো? 3000 মুরগি।
3000।
আব্দুল্লাহ মামুন ভাই, ফার্মেন্টেশন খাওয়ানোর কারণে কোনো সমস্যা হয়েছে মুরগির?
না, কোনো সমস্যা হয় নাই।
আর এই আজকে তো 37 দিন, এই 37 দিনে মুরগির কি কি রোগ হয়েছে?
হ্যাঁ, 37 দিনের মধ্যে কোনো রোগ হয় নাই, ওই একটু পাতলা পায়খানা হয়েছিল, পরে রহিম ভাইরে ফোন দিছিলাম।
আচ্ছা, ওষুধ দিছে, এটা খাওয়ানোর পরে এটা এখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মৃত্যু
আব্দুর রহিম ভাই, আমার কিন্তু একটা কৌতূহল আছে। আপনি বলতেছেন 3-4 বেজ ধরে মুরগি পালন করতেছেন ফার্মেন্টেশন দিয়া। তো ফার্মেন্টেশন দিয়ে তো অনেকেই মুরগি পালন করছে, সবাই তো রেজাল্ট পায় নাই। তো যারা রেজাল্ট পায় নাই তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আব্দুর রহিম ভাই যেভাবে যেভাবে মুরগি ফালতে বলছে, যে সাজেশনে, ওইভাবে যদি সব খামারিরা তার নিয়ম কারণ মান্য মুরগি ফালে তাহলে অবশ্যই লাভবান হবে।
হুম হুম হুম। আর অনেক খামারিরা তো মুরগি পালন করতে জানে না, ওদের ব্যাপারে কি বলবেন?
ওরা তো ওই আব্দুর রহিম ভাইয়ের সাজেশন মান্য মুরগি পালে নাই, তারা তাদের সাজেশনে আগের মতোই ওরা মুরগি ফালছে। যদি রহিম ভাইয়ের কথা আমার সাজেশনে যদি মুরগি ফালতো, পালন করতো, তাহলে ওরা অবশ্যই রেজাল্ট হইতো, লাভবান হইতে পারতো।
লাভবান হইতো, রেজাল্ট পাইতো। আজকে আমি এসেছি রাগামারা গ্রামে, যেটি ময়মনসিংহের ত্রিশালে। আমার পেছনে এই খামারটি বর্তমানে রানিং অবস্থায় থাকলেও এই পাশে আরও দুইটি খামার রয়েছে। এই খামার দুটি বন্ধ রয়েছে দীর্ঘদিন যাবৎ। শুধু এই খামার নয়, এই গ্রামের আরও বহু খামার দীর্ঘদিন যাবৎ এভাবেই বন্ধ হয়ে পড়ে আছে, যেই খামারিরা আব্দুর রহিমের ফর্মুলায় ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন। প্রিয় দর্শক, আমি দেলোয়ার হোসেন বিদায় নিচ্ছি ময়মনসিংহের ত্রিশাল থেকে। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।